গাড়ি পার্কিং নিয়ে গন্ডগোল, পঞ্চায়েত সদস্যকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। দিনহাটা শহরে গাড়ি পার্কিং নিয়ে রণক্ষেত্রের চেহারা। অন্তঃসত্ত্বা স্ত্রীর ওষুধ কিনতে গিয়ে হেনস্থার শিকার। শুধুমাত্র বাড়ির সামনে গাড়ি পার্কিং করায় গ্রাম থেকে আসা দুলাল শেখের উপর হাতুড়ি ও ছুরি দিয়ে হামলা।
পড়েন তিনি। এরপর স্থানীয়দের সাহায্যে তাকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় দিনহাটা মহকুমা হাসপাতালে। এই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সাহেবা বিবি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রশ্ন উঠছে, রাস্তায় সাময়িকভাবে গাড়ি রাখার মতো একটি বিষয়ের পরিণতি কিভাবে এত ভয়ঙ্কর হতে পারে? কিভাবে এমন নৃশংসতা প্রকাশ পায় জনসম্মুখে? প্রশাসনের কাছে প্রশ্ন থাকছে, দোষীদের কড়া শাস্তি কি নিশ্চিত করা হবে?
এ আমার ওয়াইফ প্রেগনেন্ট, তা আমি মেডিকেয়ারে ওই মেডিকেয়ারের উল্টে পাশে গাড়িটা রাখি, আমি ওষুধ ভুলে গেছি। ওখান থেকে আসিয়া আহ, ওখানে ওই বাড়িওয়ালা বললো এখানে গাড়িটা কে রাখছে? বলো, আমি বললাম আমি রাখছি। তা কে আপনাকে পারমিশন দিতে গাড়ি রাখার? আমি দা- বললাম বলে, দাদা আমি দুই মিনিটের জন্য গাড়িটা রাখছি, বেশি করতে সময় লাগবে না। ওই কথা বলা মাত্র ও নিয়ে একটা চাকু আর হাতুড়ে নিয়ে আমার মাথার মধ্যে এখানে হান মারলো, আর মাথায় একটা দুই তিনটে হাতুড় দিয়ে মারলো মাথার মধ্যে। আমি যদি মাথা না সরাই তাহলে তো আমার মাথা একদম চৌচির হয়ে যায়। দুলের শেখ, নগরের বাড়ি।
আপনি?
ওনে- ওনার নাম তো জানবো না, আমার বাড়ি গ্রামে, আমরা কি করে জা- জানবো?
গাড়ি রাখিয়ে খালি নিয়ে গেছে, ওষুধ গুলি গেছে, তাতে আসিয়ে লোকটা আসিয়ে ওনাকে মারছে।
কি দিয়ে মারলো?
হাতুড় আর চাকু।
আপনার শরীর অসুস্থ?
হ্যাঁ।
আপনার ওষুধ নিতে গেছিলেন উনি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার সাহেবা বিবি।
আপনাদের বাড়ি দিদি?
নাগরের বাড়ি, নটকবাড়ি চৌকি।
থানায় কি এ বিষয়ে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, করব।